সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখেছো শিবানীর মুখে একটা নতুন কিছু দেখতে পাচ্ছ? শিবানীর মুখে নতুন কি আছে বলো তো? দেখো টিপটা, ঘরে কালকে বলেছিলাম না টিপ নেই আমার, টিপ আনতে গেছিলাম কালকে, টিপ পাইনি। এই একটা আগে না বড় বড় টিপ পরতাম, এখন আর পরি না, তো এই বড় টিপটা ছিল ওই জন্য কপালে দিয়ে নিলাম। শর্ট ভিডিও করবো তাই। আর ছেলে আজকে অনেক বেলায় শুরু করলাম, এগারোটা বাজে, আর সকাল থেকে হচ্ছিলো বৃষ্টি। এই দেখো রাস্তাঘাট চারিদিকে জল জল। আর এখন একটু রোদ্দুর উঠেছে জানো, জামা প্যান্টগুলো মেলা হয়নি, মেলবো জামা প্যান্টগুলো। হ্যাঁ এটা এক লিটারের জলের বোতল, কালকের বৃষ্টির জলটা বাকিটা বাবা ভরে দিয়েছে। আর ছেলে আজকে কি করেছে না, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পুরো ঝা চকচকে করেছে। আর হচ্ছে চুল কাটতে যাবে করে। তো আজকের যেহেতু উল্টো রথ আছে সেই জন্য আগে বলে নিই তোমাদের উল্টো রথের অনেক শুভেচ্ছা সবাইকে। আর যেহেতু উল্টো রথ আছে সেই জন্যে আজকে চুলটা কাটানো। আমার ছেলে হাসতে দেখো, পরে বললাম বলে, উল্টো রথের জন্যে চুলটা কাটালাম না, বুঝেছো? সেই কারণে বললাম যে থাক আজকে আর উল্টো রথ আছে, আজকে চুল কাটতে হবে না, ওই জন্য আর কাটাইনি। আর ও দেখো বলছে ভাত আছে, ভাত খাবে না, ও মুড়ি খাবে। বাটি মুছছে দেখো ভিজা গামছা দিয়ে, গামছাটা বাইরে মেলে দাও। আর আমি এখন বসবো। আজকের সেই একটা মানে দাদাভাই বলেছে, দাদাভাই না দিদিভাই বলেছে যে শিবানী তুমি তো একটু মানে ড্রেসটা একটু ভালো পরে হ্যাঁ তারপরে তুমি শর্ট করো। তাই জন্য আজকের একটু সময় ছিল, ছেলে যেহেতু বাড়িতে, সেই কারণে ওই জন্য ড্রেসটা একটু ভালো পরে নিয়েছি, পরে নিয়ে শর্ট করতে নিয়েছি। কিন্তু বাইরে রোদ্দুরে উড়ি বাবা কি গরম লাগছে, আমার প্রচুর গরম লাগছে। আর ছেলে যে মুড়ি মাখছে দেখো, বলছে তুমি ততক্ষণ গুড মর্নিং বলো আর আমি ততক্ষণ ইটা করি, মুড়িটা মেখে নিই। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। টিপটা কি আমার মুখে ভাল লাগছে না একদম মানে বয়স্ক বয়স্ক লাগছে না বিকট লাগছে? আমার তো ভাল লাগছে না, আমার একদম বেকার লাগছে টিপটা, ছোট টিপই ঠিক আছে আমার মুখে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও, তোমরা তো আমার পরিবারের সদস্য, ভালো মন্দ সবাই তো কমেন্ট করবে, তা একটু কমেন্ট করো। তো চলো শর্টটা করে নিই, তোমার কি রান্না বান্না করছি কি করছি সেটা শেয়ার করবো, অবশ্যই সাথে দেখো।
তো বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে মন মেজাজটা খুব খারাপ, সকাল থেকে ভিডিও করার ইচ্ছা নেই, তবুও শর্ট ভিডিও কটা করলাম যে যতক্ষণ না শিওরিটি হচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তো ভয়েস দিচ্ছি সেই জন্য এখন বলছি তোমাদের যে আলপনা দিদিভাই, যে মানে দিদিভাই না আমার থেকে ছোটই হবে, সে যে মানে আজকে যে সে আজকে যে নেই, তার জন্য সত্যি কথা বলতে খুব খুব কষ্ট হচ্ছে। সব থেকে বড় কথা, তাদের সাথে আমি আমার জীবনের অনেকটা মিল খুঁজে পাই। আজকে তারা যেমন কষ্ট করেছে, তারপরে এই সোশ্যাল মিডিয়ায় এসে কাজ করে, সেখানে পরিশ্রম করে, তারপরে আজকে তাদের একটু জমি একটু বাড়ি করতে পেরেছে, সেইটাই হচ্ছে আমার জীবনের পুরো একদম হুবহু ঘটনা, যেখানে এর মধ্যে কোনো খামতি নেই। আমিও সেই সোশ্যাল মিডিয়ায় এসেছি, আজকে আমার নিজের জন্য একটু জমি করে একটু বাড়ি করতে চাই। তো ওদের জন্যে, ওদের দেখে, ওদের আমি দেখেছি ঘরে বর্ষার দিনে কত কাদা, তাও বলল নিজের বাড়ি, আমাদের নিজের বাড়ি তাও শান্তি, কাদা হোক আর যাই হোক। তো সেই রকম আজকে ওদের সাথে আমার জীবনের অনেক কিছু মিল খুঁজে পাই। ওরা যেরকম কষ্ট করেছে, আমিও সেরম জীবনে একসময় অনেক কষ্ট করেছি। সেই জন্য ওদের দেখে তারপরে এত এত বাচ্চা একটা ফুটফুটে একটা মেয়ে এই অসময় পৃথিবী থেকে চলে গেল, এটা এটা সব থেকে হচ্ছে দুঃখজনক ঘটনা। অনেকেই আছে যারা হয়তো বাবা মার একমাত্র লাঠি, তারা চলে গেল। এর আগে অমিত ভাই গেছিলো, তখনও এতটা কষ্ট হয়েছে। কদিন আগে আরিয়ান ভাই গেল, তারপরে আবার আজকে আলপনা। মানুষের কষ্ট না মানুষের দেখানো যায় না। আমার যে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, তোমাদের আমি কি বুক খুলে দেখাতে পারবো না, কিন্তু হ্যাঁ সত্যি বলো বলতে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আজকে ওদের কথা ভেবে কষ্ট হচ্ছে। আজকে ওরা যে একটু সুখের মুখ দেখেছিল, তারপরে যে আজকের ওর মায়ের কি অবস্থা বলো তো। মা একটা সন্তান যখন মায়ের চোখের সামনে চলে যায় না, তখন কিন্তু সেই মায়ের যে কি কষ্ট হয়, মানে তার মতন কষ্ট মানে আর পৃথিবীতে খুব কম মানুষেরই হয় কিন্তু, তাই না? একটা মা ন মাস গর্ভে ধারণ করেছে, কত কষ্ট সহ্য করে আজকের তার সন্তানকে তিলে তিলে বড় করেছে। সেই সন্তান যখন চোখের সামনে যদি মা বলে, মা সবসময় মারা ভগবানের কাছে বলে, ঠাকুর আমাকে তুমি নিয়ে নাও, আমার সন্তানকে তুমি ভালো রাখো, এটাই তো আমরা বলি মায়েরা, তাই না? তো ওর মাও হয়তো এরকম, কিন্তু জানি না কেমন অবস্থায়, মানে কী রকম আছে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে তাদের বাড়ি অনেক দূর, যোগাযোগ করার ব্যবস্থা নেই, নাহলে বিশ্বাস করো আমি একবার হলেও চলে গিয়ে তার সাথে একটু কথা বলে আসলে আসতাম। কথা বলে আসলে হয়তো মনটা তাদেরও হালকা, মানে মানুষ যত কথা বলে না তত মনটা কিন্তু হালকা হয়। তো চলো আর কি করা যাবে, মন খারাপ করে তো আর জীবন থেমে থাকবে না।
জীবন, মানুষের জীবন চলতে হবে, চলার নাম জীবন। জীবন কখনো থেমে থাকে না, তো চলো আমাদেরও থেমে থাকবে না, আমরাও কাজকর্মে হাত লাগাই। এবার বসিয়েছি, রান্না হচ্ছে। রান্না হচ্ছে বলতে গেলে কালকের পটলের তরকারিটা ঝাল হয়নি, বুঝেছো তো? আমার ছেলেরও ভাল লাগেনি, বরেরও ভাল লাগেনি। আমরা একটু ঝাল খাই তো, ঝাল না হলে ভাল লাগে না, ওই জন্য তরকারিটা রয়ে গেছিলো, অল্প করে করেছিলাম তাও রয়ে গেছে। আর আমি তো খাইনি, আমার ভালো মানে ভালো লাগছিল না। কালকে রাতে আমি শুধু রুটি খেয়েছি, তো তরকারি দিয়েও খাইনি, শুধু খেয়েছি। বর বলছিল যে তরকারি দিয়ে খাওয়া হলো না, আমি শুধু খাবো, একটু ময়দা বেশি করে দিয়ে রুটিটা করেছিলাম, কাল আমার ভালো লাগছিল না। সন্ধ্যের পরে ওই জন্য আর কোনো ভিডিও করিনি। আর ভাতও বসিয়ে দিয়েছি, কেন এখন দেড়টা বাজে। কুকারের মধ্যে এই যে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটাও বাঁচবে সেই কারণে। আর এইখানে মাছ বা মাছ করব, মাছের জন্য সব কাটাকাটি হয়ে গেছে। এই যে পেঁয়াজ, টমেটো, রসুন কেটেছি, রসুনটা বাঁধাকপিতে দেবো। আর এই যে মশলা বেটেছি, এটা হচ্ছে ইসে দেবো, মাছে দেবো। আর ছেলে ওখানে হোমওয়ার্ক নিয়ে বসেছে, ইংরাজি স্যারের হোমওয়ার্ক, তো একটু মাঝে মাঝে গান শুনছে। আমাকে বললো মা ফোনটা দেবে, তাহলে ইংরাজি স্যারের হোমওয়ার্কটা করতে পারবো না। দেবো, এক তরকারি রান্না করবো, বেশিক্ষণ লাগবে না। তা আমার মাঝে মাঝে একটু ভিডিও তুলে দিস আর তুই হোমওয়ার্কটা করে নিস। আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? বাইরে হচ্ছে বৃষ্টি, বুঝেছো? আর কালকে যদি আমার বর টালি না লাগাতো, আবার পুরো ওইখান দিয়ে পড়তো, সব ভেসে যেত। তো যাবো, এই ছেলে জলের বোতল নিয়ে বসেছে। যদি জলের বোতল নিয়ে বসে না, তাহলে জলও খায় অনেকটা। আর যদি জলের বোতল না নেয়, যদি গ্লাসে ওকে দিতে হয়, তাহলে বারে বারে দিলেও মানে বললেও জল খেতে চায় না, জানো। আর এই সকাল থেকে বৃষ্টি হলো, আবার রোদ্দুর হলো, আবার এখন বৃষ্টি হলো, ঠিক কাজে কাজ ছুটি করার টাইমে। এখন দেড়টা বাজে, দুটো আড়াইটায় কাজ ছুটি করবে, সেই টাইমে এখন বৃষ্টি পড়া মানে বরের আসতে দেরি হয়ে যাবে, কখন আসবে তার ঠিক নেই। তো মাকে ফোন করলাম, বরকে ফোন করলাম, পাখাটা এক ঘাট কমাও তো, গ্যাসে অনেক হাওয়া লাগছে। আর ছেলে বাড়ি থাকে, যেদিন ছুটি করে, আজকে হাফ ছুটি ছিল স্কুলে, সেই জন্য যায়নি। ওর অনেক পড়া থাকে, প্র্যাকটিক্যাল থাকে, তারপরে এতগুলো স্যারের কাছে পড়া থাকে, সেই সব করে ওর মানে সময় করে উঠতে পারে না। ও বলে না, যারা সায়েন্স পড়ে তারা তো তিন দিন যায় না সপ্তাহে, তিন দিন যায়, বা আমার ছেলে তিন দিন না, একদিন কি দুদিন হয়, একদিন যায় না, সোমবারটা যায় না, সোমবার কারোর ক্লাস থাকে না, সেই জন্য যায় না। আর আমার মুখটা আজকে মনে হচ্ছে না কত পরিষ্কার পরিষ্কার, কিন্তু আমার মুখের এখানে দাগ আছে, দেখো
আজকে আর শুক্রবার যাইনি।
দেখেছো আমার মুখটা কত পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে। দেখো একটু কাজল পরেছি তাতেই মনে হচ্ছে। তাহলে যদি সাজি তাহলে কেমন লাগবে বলো তো, তাই না? তো আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি একটু ভালো ড্রেস পরে করো, তো আজকের জন্য একটু ভালো ড্রেস পরে করেছি। তা সচরাচর বলতে গেলে ভালো ড্রেস নেই সেই কারণে। তো চলো, আর অনেক সময়ের ব্যাপার যে সেজে গুজে করা, যারা রান্না বান্না কাজকর্ম করে না, এখান থেকে ইনকাম করে বাড়িতে কাজের লোক রেখেছে তাদের জন্য ঠিক আছে, আমাদের তো নিজের হাতে সব করতে হয় না, তো কি করে হবে বলো? দেখা যাক, যদি কোনোদিন ভগবান সদয় হয়, আমার দর্শক বন্ধুরা যদি সদয় হয়, অবশ্যই হবে। তো তোমরা সাথে থাকলে আশা করি আশা পূরণ করতে পারবো। আর বৃষ্টি হচ্ছে, তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখাই, চলো।
এ দেখো বৃষ্টি পড়তে লেগেছে আর পুরো ঘর জল পড়ে ভেসে যাচ্ছে। উপরে কুমড়ো গাছ হয়েছে, টালি দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে। আর এই বৃষ্টি আস্তে আস্তে দেখো জোরে আকার নেবে, জোর মানে জোর হবে। আর তার মধ্যে কি করতে হবে বলো, এখন এখানে কিন্তু গামলা বালতি পাততে হবে ছেলের বৃষ্টির জল মানে ভরার জন্যে। কত বৃষ্টি আর পুরো দরজা দিয়ে জল ভরে যাচ্ছে আমাদের ঘরে। গামলা বালতি দিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। আর এখানে বটি ফটি শিলনোড়া সব আছে, ডিঙিয়ে চলে গেলাম। এই বৃষ্টির জলগুলো গামলাতে ভরার জন্য কোনো নোংরা জল হবে না, টালির জল নেওয়া যাবে না, ডাইরেক্ট বৃষ্টির জল এই বালতি গামলায় নিতে হবে। আর ছেলেকে বললাম, বাবা তোর অত দামের সাবানটা বৃষ্টির জল পড়ে তো দেখ পুরো গলে চলে যাচ্ছে, আর পুরো ঘরটা দেখতে পাচ্ছ অর্ধেকটার বেশি ভিজে, মানে বৃষ্টির জলে ভিজে। আর বৃষ্টির জল পড়লে একটা জিনিস কী হয় জানো, কেমন একটা তেল তেলে তেল কাজটার মতো ব্যাপার হয়। তারপরে বসিয়েছি মাছের ঝোল। আজকে বেশি কিছু রান্না করবো না, মাছটা যেহেতু আছে মাছের ঝোল, আর বাঁধাকপি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, সেই জন্য বাঁধাকপি দিয়ে মাছের মাথা। সারাদিন মনের মধ্যে ওই চলছে জানো তো। আমার ছেলে জিজ্ঞাসা করে যাচ্ছে, মা তুমি কি চিন্তা করছো এরকম, তোমার তো এক মানে শরীরটা ভালো না, এই চিন্তা করলে তো তোমার শরীর আরও খারাপ হবে। সত্যি কথা বলতে, সত্যি বলতে বিশ্বাস করো তোমরা, আমি কিন্তু ভীষণ চিন্তা করি। আর আমি আমার ছেলে বা বরের সাথে সেই কথা শেয়ার করলাম যে আজকে ওরা একটু সুখের মুখ দেখেছে, দেখার পরে দেখো আজকে সে নেই, কিন্তু আমিও কি সেরকম সুখের মুখ যখন দেখতে পাবো তখন কি আমাদেরও কি দেখবো অনেক রকম কষ্ট কি জীবনে নেমে আসবে। তো বর বললো না, সবার ক্ষেত্রে তো একরকম না, তো ভগবানকে ডাকো, কি করা যাবে, ওর আয়ু এইটুকুনিই ছিল। আমি ফোনে বরকে বললাম, তারপরে বর বললো বাড়ি যাই, তারপরে সব শুনবো। আমার বর ওনাদের ভিডিও দেখতে খুব ভালোবাসতো, বেশি করে কাকিমার ভিডিও, যে মানে মন খারাপ হলে যে কাকিমার ভিডিও দেখলে যে মনটা যে মানে ভালো হয়ে যেত, আনন্দ হয়ে যেত সেইটা। রান্না কালকে পটলের তরকারি একটু ফোড়ন দিয়েছি, আমড়াটাও ঠিক করে মাখা হয়নি, মাছের তরকারি আর বাঁধাকপি, এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। বর এসে গেছে, বরকে শরবত দিচ্ছি। আর যেটা আমি সকালে ভিডিও দেখেছি, আজকে ভিডিও আমি বেশি তুলিনি, তার কারণ হচ্ছে সকালে আমি ভিডিও দেখেছি, সকাল থেকে মনটা খারাপ, কিন্তু আমি শিওর ছিলাম না, যার জন্য আমি তোমাদের সাথেও শেয়ার করিনি।
সকালে একটাই ভিডিও দেখেছিলাম।
হ্যাঁ, সকালে আমি ভিডিও একটা দেখেছিলাম, কিন্তু কি বলো যে বললাম আমি শিওর ছিলাম না, জানো তো, যে সত্যি সত্যি ঘটেছে কি ঘটেনি এটা আমি জাস্ট বিশ্বাস করতে পারছিলাম না, এরকমও হতে পারে এটা আমি।
হ্যাঁ, কেননা যদি আমরা সিওরিটি না পাই, যদি করে ফেলি সেটা তো ঠিক না, কারো ব্যাপারে তো বলা উচিত নয়।
হ্যাঁ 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 তার জন্য বেলা। তো আমি একটা জিনিস বলতে চাই যে ওর মানে আলপনাদের, আলপনা রুবিদের জীবনের সাথে আমাদের জীবনের আমরা অনেক মিল খুঁজে পাই। আজকের হচ্ছে ওরা অনেক কষ্ট করে আজকে নিজেদের জন্য এই ভিডিওর মাধ্যমে একটু জমি কিনতে পেরেছে, তারপরে নিজেদের যাই হোক টিনের বাঁশের মধ্যে বেড়া মানে বাড়ি করে ওরা আছে, একটু সুখের মুখ দেখেছে, একটু সুখের মুখ দেখতে না দেখতে আজকে এইভাবে একদম মানে এত কম বয়সে একটা প্রাণ চলে গেল, যেটা মানে ভাবলেও মানে একদম কেমন লাগে। কি দেখেছে বলো জীবনে, কি দেখেছে? কিছুই দেখেনি জীবনে, কিছু দেখলো না, সুখ ভোগ করতে পারলো না, স্বাচ্ছন্দ্য দেখলো না। যেই টাইমটা ওদের মানে ভালো জীবন কাটার কথা, যেই টাইমে ভালো দিন ওদের ফিরছিল, সেই টাইমেই ওদের আজকের এই অবস্থাটা হলো। ওর মায়ের কথাটা একবার মানে ভাবো, কি মানে বিশাল একটা মানে মানে জীবনে এই শোক, আমার বাবা গেছে তো তাই আমরা জানি, আজ এই শোক বলার মতো না, এই জিনিস যাওয়ার মতো না। আজ আমি আমার বাবাকে কিন্তু চাইলেই দেখতে পারি না। আমি আজকে যদি আমার চিনিটা শেষ হয়, আমি চিনিটা চাইলেই দোকান থেকে কিনে নিয়ে এসে কৌটো ভরে নিতে পারবো। কিন্তু একটা মানুষ যখন চলে যায় না, তখন চাইলেও তাকে আর কোনো দিন চোখের দেখা দেখা যায় না বা ডাকা যায় না, যে ডাক মানে ডাক সুখ দুঃখ বলা যায় না। শুধুমাত্র ফটো ফ্রেমের মধ্যেই সে মানে থেকে যায়, তাকে ফটোর মধ্যে দেখেই তার মানে জীবনটা ওইখানেই তার শেষ হয়ে যায়। আজকে ওদের জীবনের সাথে আমি আমার জীবনে খুব মিল খুঁজে পেতাম, যার জন্য ওদের ভিডিও আমি দেখতাম। এই মাঝখানে মনে হয় এক সপ্তাহ দেখা বন্ধ আমার একটু সময়ের অভাবে। তো এই তার মধ্যে আজকে ভিডিওটা দেখে বিশ্বাস করো তোমরা কার কত কষ্ট হয়েছে জানি না, আমাদের ভীষণ ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে। বর কাছ থেকে আসার পর বরকে বলছি, বর বিশ্বাস করতে পারছে না। বর বলছে কাকিমাটা, আমি বললাম না কাকিমাটা না, কাকিমাটা হলে তবুও একরকম ছিল যে বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু মেয়েটা মানে এটা মানে একদম মানে মানে ভাবার বিষয় বাইরে। আজকে তার জীবনের সাথে যেহেতু আমার জীবনটা আমি খুঁজে পাই, সেই জন্য আমার কষ্টের পরিমাণটা একটু বেশি হচ্ছে, বুঝেছো? তো কি আর করা যাবে, সবই ভগবানের ইচ্ছা, ভগবানের উপরে আর কারোর ইচ্ছা চলে না। তো সেই ভগবানের ইচ্ছার কাছে তো আমরা সবাই নিরুপায় না, ভগবান যেটা চাইবে সেটাই হবে, তার মধ্যে আমরা কিছু চাইলে কিছু হবে না। তার কাছে যতটুকুনি লেখা আছে ততটুকুনি সবাইকে ভোগ করতে হবে। তো চলো আর কি বলবো, বলবো না, মনটা সত্যিই খারাপ। আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, আর এরকম ধরনের ভিডিও আমি করি না তোমরা জানো, কিন্তু তাও যেহেতু ওদের সাথে আমার মিল খুঁজে পাই তাই ওদের নিয়ে একটা ভিডিও করলাম। নাহলে তো এই ওয়াইটিতে আরিয়ান দাদা কদিন আগে গেল, সব দেখে কখনোই আমি তাদের মতন করে ভিডিও করিনি। তো চলো, খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, ছেলের ভাত বেড়ে রেখেছি আজকে, এখন আধ ঘন্টা হয়ে গেল পড়েই আছে। আমার ছেলেরও মনটা খারাপ। আর ওই যে খাবারটা তোমাদের সাথে শুধু শেয়ার করলাম কি করেছি, পেটে তো দিতে লাগবে, হয়তো এখন না দেবো বিকালে, বিকালে না দেবো দুপুরে, এই হচ্ছে ব্যাপার।
দুপুরে না রাতে।
হ্যাঁ মানে ওই যাই হোক হলো, মানে কি বলছি নিজেও জানি না। চলো ফোনে চার্জ নেই, একটু চার্জে বসাই। আমি শুতে চলে যাচ্ছিলাম, বললাম না খাবো না, খেতে ইচ্ছা নেই। তো বর বকা দিল। সকালে আজকে কিছু খাইনি, সকালে টিফিন খেয়ে যে ওষুধ খাওয়ার সেটাও আমি খাইনি। তো আমি এক গাল ভাত নিয়েছিলাম, তো বর দেখো জোর করে আবার বরের পাত থেকে কতগুলো ভাত তুলে দিচ্ছে, বলছে না খেলে ওষুধগুলো খেতে হবে, তো ওষুধগুলো খাবে, তাহলে পেট ভরে যদি খাবারটা না খাও কী করে। আমি বলছি আমার একটুও মন ভালো লাগছে না, মন মেজাজ একটুও ভালো নেই। বর বললো ভালো থা মানে মন ভালো না লাগলেও নিজের শরীরটা চালানোর জন্য তো খেতেই হবে, তাই না?
ওই জন্য জোর করে ভাত তুলে দিল। আমি আবার মানে বক বক করছিলাম, যেহেতু টিভি চলছিল, তো ওই জন্য দেখো আমার বর আবার ছেলের দিকে দেখছে। ছেলে বলছে মা ওরকমই করে বাবা, কোনো কিছু চিন্তা হলে না তখন আর মা খায় মানে খেতে পারে না। সত্যি কি জানি কেন কোথাও কোনো ঝগড়াঝাটি হলেও খেতে পারি না, আর মানে কি বলবো যখন মনে কোনো চিন্তা লাগে তখনও খেতে পারি না। আমার মুখটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো ছেলে হাসানোর চেষ্টা করছে, সত্যি বলতে আমার হাসি বেরোচ্ছে না জানো কেন। পৃথিবীতে অনেক মানুষকে দেখি কষ্ট করতে, আমরাও কষ্ট করি, সেই মানে এক সময় মনে হয় কি যে তাদের সময় তাদের থেকে তো আমরা অনেক ভালো আছি, কিন্তু আজকে যখন এই ঘটনাটা ঘটলো তখন সত্যি বলতে মনটা খুব খারাপ। তো সব বাসন কোসন মেজে নিয়েছি, এই দুটো থালা রয়েছে আমার আর বরের। খেয়ে উঠে এই বাসন দুটো মাজবো, জল ফলগুলো সব বর বললো আমি ভরে দেবো, তুমি ওষুধ খেয়ে শুতে যাও। আর একটা কথা কি জানো, ওষুধ খেয়ে না আমি না কিছুতেই বসতে পারি না, আমার না সব বেরিয়ে আসে। ওষুধ খেয়ে জানি কিছু মুখে নিতে নেই, চিনি বা ঝুরি ভাজা বা চানাচুর, তাও যদি আমি কিছু মুখে না নিই না তো ওই ওষুধের একটা মানে কি গা গুলানি গুলানিতে সব ওষুধগুলো বমি হয়ে যায়। আর কত ওষুধ খেতে হয় জানো, সকালে ঘুম থেকে উঠে ওষুধ খাওয়া শুরু করি, একদম রাত অবধি সারাদিনে ছ আটটা ওষুধ খেতে হয়। ভালো কিছু হচ্ছে না গো, যে গা হাত পা যে অসহ্য যন্ত্রণা ছিল সেটা হয়েই যাচ্ছে। আর ওষুধ আমি একদম খেতে পারি না, আজ বলে না কোনো দিনই, জানো তো গায়ের লোম কাটা দিয়ে আসছে। আর আমার ছেলে যে ক্যামেরা করছে সেটা আমি খেয়ালই করিনি, তারপরে পরে যখন এডিট করেছি তখন দেখতে পাচ্ছি। তো চলো এখন একটু শুয়ে নিই, শোয়া থেকে আজকে তো রথ, উঠে দেখি কি করি।
আজ রথে বর গেছে পাঁপড় ভাজতে, বুঝেছো? আর আমি এখন মানে জোর বকা দিয়েছি। আমি আলপনার ভিডিওগুলো দেখছিলাম, মানে যারা যারা চ্যানেলে আপলোড করেছে কি কারণে মানে এরকম হয়েছে। কেউ বলছে ব্লাড গ্রুপ ওর এক ছিল, ও রক্ত ওর থালা ইসে হয়ে গেছিলো, কি বলে ওই যে রক্ত শূন্যতাকে কি বলে গো, কি রোগ বলে বাপি, হিমোগ্লোবিন না কি বলে ওইটা নে, মানে আমি ভুলে গেলাম এখন, এটা এখনই ভুলে গেলাম। সেইটা হয়েছিল, যার জন্যে ওর হচ্ছে রক্ত, ওর আগে ওর রক্ত দিতে হবে, সেই জন্য রক্ত আগে নাকি হসপিটালে মানে দিতে হয়, মানে আগে কি বলে রক্ত আগে ওই যে বলে না, আর রক্ত ওখানে ডোনে দিতে হয়, দেওয়ার পর তারপর তোমাকে রক্তটা দেবে, রক্ত জোগাড় করে এনে দিতে হয়, তারপর তোমাকে রক্ত দেবে। তো ওর সেখানে হয়ে গেছে, ওর ওর ব্লাড গ্রুপ অন্য কিছু ছিল, আর ও বল মানে অন্য অন্য ব্লাড গ্রুপের রক্ত দিয়েছে, কিন্তু কিভাবে কি হয়েছে রিপোর্ট এক্সচেঞ্জ হয়ে গেছে নাকি ওর ব্লাড গ্রুপ চেঞ্জ হয়েছে, এটা বলা ওদের বাড়ির লোক ছাড়া অন্য কেউ বলতে পারবে না। যেটা মানে বলে না কাকে কান নিয়ে গেছে, অনেকে অনেক কথা বলবে, তো সত্যি কথা ওরাই জানবে। তো বর গেল পাঁপড় ভাজতে, আর বলছে কতটা তেল দেবো কতটা তেল দেবো, আমি বললাম তুমি কড়াইটা কমাও, কড়াই হ্যাঁ গ্যাসটা কমাও গ্যাসটা কমাও। তো সেই কারণে তো বর পাঁপড় ভাজতে চলো দেখাচ্ছি, আর আমি বললাম যে কতটা তেল দেবো কতটা তেল দেবো, তুমি পারলে দাও, না পারলে ওঠো আমি করছি। তো বলছে আমি কি রোজ ভাজি, আমি তো আজকে ভাজতে নিয়েছি, আমি বললাম বলে তাই, তো সেই জন্য এখন ভাজতে নিয়েছে। তো চলো দেখাচ্ছি বর পাঁপড় ভাজা যে রথের দিনে ছেলে বলছিল পাঁপড় ভাজা খাবে, তো গোল গোল বড় পাঁপড়গুলো আছে, বললাম ওটা ভাজো, বর বললো না ওই পাঁপড় খাবো না, ভাল লাগে না, ওই জন্য ছোটো পাঁপড় ওইগুলো ভাজবে। তো দেখাচ্ছি চলো।
এই যে বরমশাই দেখতে পাচ্ছ পাঁপড় ভাজতে বসেছে, ভাজে না তো এখন আর সে করে না। মাদের বাড়ি রান্না করেছিল সেই সময় আমি সতে ছিলাম, বলে বলে দিচ্ছিলাম, তখন করেছিল। এখন অনেক বছর বন্ধ, ওকে একটু বলে বলে দিলে তখন ও ঠিকঠাক করে করে। আমি বলছি, বলছে আমি কি রান্না করি যে আমি জানবো কত কি তেল লাগে না লাগে। তো পাঁপড় ভাজছে, ছেলেটা খাবে, বর খাবে, আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো জানো তো আবার কি একটা জিনিস আছে, যদি আমি আবার না খাই তখন আবার ওরা আবার খেতে চায় না, ওরা বলে তাহলে থাক খাবো না। সেই জন্য বললাম যাও দুটো ভাজো, আমি নাহলে একটা দু একটা নাহলে খাবো, বেশি নাই বা খাই অল্প খাবো। তো এই দেখো পাঁপড়গুলো ভেজে নিয়ে চলে এসেছে, টেনে বিক্রি করে না লঙ্কার গুঁড়ো দিয়ে গোল গোল পাঁপড়, সে বাড়ি থেকে কিনেছিলাম, সেই পাঁপড়গুলো ভেজেছে। আর বললাম না বর ভাজে না, সব এই বাটি গোল গোলের মধ্যে তেলে তেল ভর্তি, দেখতেই পাচ্ছ। তো চলো ছেলে বর দুজনে খাক, বর বললো আমি মুখে একটু জল দিয়ে আসি। সন্ধ্যাবেলাতে এখন চা খাওয়াটা প্রায় উঠেই গেছে, তবু পাঁপড়টা ভেজে দিলাম, ভেবেছিলাম ঘুগনি করব, কালকে যেহেতু নিরামিষ আবার ঘুগনিটা থেকে গেলে ভাল লাগবে না। ছেলে পড়তে বসেছে, ছেলের এখন পড়ার ভীষণ চাপ জানো তো, একটুও মানে শান্তিতে থাকতে পারে না, সারাদিন শুধু পড়াশোনা আর ফোন চাই, মা ফোনটা দাও, ফোনে স্যাররা স্যার ম্যাডামরা সব পড়া পাঠায়, তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে জানো। বাকি ভিডিওগুলো করতে পারিনি কেন বলো তো, ওই যে ছেলে ফোনে পড়ছিল সেই জন্যে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি গ্যাস মুছতে। সকালে একবার মুছলাম, আবার রাতে একবার মুছছি, কেন বলো, রাতে কালকে নিরামিষ তো, সকালবেলা হলেই তো চা করতে হবে, অত সকালে গ্যাস মুছে দিয়ে তারপর চা করা সম্ভব না, সেই জন্য রাতের বেলায় মুছে ঘষে সব পরিষ্কার করে রেখে দিই। আর হচ্ছে ওষুধ খাওয়া বাকি আছে, মলম লাগানো বাকি আছে, আমি ওষুধ খেলে তো আবার বসতে পারবো না, ওই জন্যে কপালটা খালি খালি। বর বললো টিপ নেই, তো আজকে আর বেরোয়নি, আজকে বেরোবো না, ছেলে যেহেতু বাড়িতে আছে ফোনে পড়বে, ফোনটাও নিয়ে বেরোতে পারবো না। দেখি যদি কালকের শেখর হাতের আনতে যাওয়ার আছে, যদি পারি তো কালকে গিয়ে কিনে আনবো। ওই কাকিমাদের চ্যানেলে কতবার ঢুকছি জানো, একটু ওই আলপনার মানে যদি নতুন কোনো ভিডিও দেয় সে ভিডিও দেখার জন্য, তবে দেয়নি জানো তো। চলো ছেলে হচ্ছে এই যে মশারি খাটাচ্ছে। তো বন্ধুরা আমি শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, আর ওষুধ খেয়েছি, হাতে দেখো মলম নিয়ে শুয়েছি। ছেলে মশারি খাটাচ্ছে, বর মশারি খাটাচ্ছে, সাইকেল ফাইকেলগুলো তোলা হয়ে গেছে। আর সামনে শেষ করলাম না ভিডিও, তো এখানে ভিডিও বন্ধুরা আজকে শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্য তোমরা জানিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে শিবানীর পাশে থেকো, আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কি বলো তো, সবাই যে একে অপরকে বলো, মানে আমার যারা মানে বন্ধু যারা আমাকে খুব ভালোবাসে, তারা যে আরেকজনকে বলে যে এই দিদি ভাইয়ের ভিডিও দেখো, এটা অনেক অনেকটা পাওয়া। এইগুলো বললে আরেকজন ভিডিও দেখে আরেকজন আরেকজনকে বলবে, আরেকজন আরেকজনকে বলবে। তারা যে বলে যে আমার চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করছো বা শেয়ার করছো আমার ভিডিওগুলো, তার জন্য অনেক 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 thank you. তো তোমরা যত আত্মীয় পরিজন যারা আছে তাদেরকে বলো আমার ভিডিও দেখতে, যদি ভালো লাগে পাশে থাকতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।